আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। গতকালকে বাইয়ের দিকে থাকার পরামর্শ দিয়েছিলাম আপনাদের এবং বেশ যথেষ্টই আপ হয়েছে। এবং আজকের দিনে দেখার চেষ্টা করব যে প্রাইস যেহেতু এখন কিছুটা ডাউন হচ্ছে, যে এই ডাউন ট্রেন্ড কন্টিনিউ করবে কিনা বা এখান থেকে প্রাইস আপ হতে পারে কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু রিলিজ হবে। বিশেষ করে জব ওপেনিংয়ের ডেটাটা কিন্তু আজকে চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দেওয়ার জন্য। তাছাড়া এখানে দুজন ফেড কর্মকর্তা কথা বলবে। তো মোটামুটি কিছু গুরুত্বপূর্ণ ডেটা আজকে রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভূ রাজনৈতিক উত্তেজনা চলমান, নতুন করে ডোনাল্ড ট্রাম্প যেমনটা গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম যে অ্যালুমিনিয়াম ইস্পাতের উপরে আরও পঁচিশ পার্সেন্ট শুল্ক বাড়ানো, অর্থাৎ টোটাল পঞ্চাশ পার্সেন্ট করার সম্ভাবনা রয়েছে, যা চার তারিখ থেকে কার্যকর করা হবে আগামীকাল। তো এটা এইটার ফলে ধারণা করা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমেরিকার যে বাণিজ্য মানে শুল্কের বিষয়ে যে আলোচনা হওয়ার কথা ছিল সেটা প্রভাবিত হতে পারে, বা তাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক খারাপ হতে পারে, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা চলতেছে। তো এই সব কিছু বিষয়ই আসলে মার্কেটে অস্থিরতা বা একটা সিদ্ধান্তহীনতা তৈরি করতেছে, বারবার সবসময় একটা ট্র্যাপের ভেতরে পড়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। তো এগুলো এক প্রকার নিয়ন্ত্রণ করা হচ্ছে আসলে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের তরফ থেকেই এরকমটা হচ্ছে, ব্যাপারটা ইচ্ছাকৃতভাবেই এরকম করা হচ্ছে। তো যাই হোক, তারপরেও খুব সাবধান থাকতে হবে। আমার কাছে যেটা মনে হয় যে ট্রেডের পরিমাণ খুব কমিয়ে সীমিত আকারে ট্রেড করা উচিত বর্তমানে। তো বর্তমান পরিস্থিতিতে আমরা কি করতে পারি, কোন পয়েন্ট থেকে বাই করতে পারি, কোন পয়েন্ট থেকে সেল করতে পারি ইত্যাদি বিষয়গুলো বোঝার চেষ্টা করব। আমি এখানে এইগুলো ডিলিট করে দিচ্ছি, দিয়ে আমি নতুন করে আজকে আপনারা কি করতে পারেন সেটা বলার চেষ্টা করব। তো এখানে আমরা যদি শুরুতেই দেখি যে বর্তমানে কালকে আমাদের এটা রেজিস্ট্যান্স জোন ছিল, যেটা রিটেস্ট করতে এসে প্রাইস নিচের দিকে ভেঙে ডাউন হয়ে গেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। তো যেহেতু নিচের দিকে ক্রস করে ফেলছে, এখান থেকে যদি ফলস ব্রেকআউট দিয়ে এটা আবার উপরে উঠে যায় তাহলে বেশ খানিকটা আপ হবে বলে ধারণা করছি। প্রাথমিক পর্যায়ে তিন হাজার তিনশো আটানব্বই বা তিন হাজার চারশো পর্যন্ত আপ হতে পারে এবং এটা ক্রস করলে, এই তিন হাজার চারশো রেঞ্জটা ক্রস করলে এটা আরও আপ হয়ে তিন হাজার চারশো একত্রিশ পর্যন্ত আপ হতে পারে। তো যাই হোক, আজকের দিনে আপনারা বেশ কিছু পয়েন্ট থেকে বাই করতে পারেন। এইগুলো হচ্ছে আমি যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে মোটামুটি প্রাইস যদি আরেকটু ডাউন হয় তিন হাজার তিনশো পঞ্চাশের আশেপাশে, তাহলে এখান থেকে প্রাইস আবারও আপ হওয়া শুরু করতে পারে। সেই হিসাবে এখান থেকে বাই করা যেতে পারে। এবং এই যে রানিং যে পজিশন তিন হাজার তিনশো চৌষট্টি, এটাও যদি ক্রস করে এখান থেকেও রিটেস্টের সাথে বাই করা যেতে পারে। অর্থাৎ এগুলো প্রত্যেকটাই বাইং জোন।
স্টপ লসটা সেক্ষেত্রে এখানে ইউজ করা যেতে পারে। এইবার আমি এখানে আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রথমে যদি প্রাইস কিছুটা ডাউন হয়ে তিন হাজার তিনশো পঞ্চাশ বাউন্নের আশেপাশে চলে আসে, এখান থেকে আপনারা বাইয়ের দিকে থাকতে পারেন, অথবা যদি প্রাইসটা উপরের দিক থেকে ক্রস করে তিন হাজার তিনশো ষাট ক্রস করে, তাহলে এর উপর থেকেও আপনারা রিটেস্টের সাথে বাইয়ে যেতে পারেন এবং সব কয়টার স্টপ লস তিন হাজার তিনশো চল্লিশের আশেপাশে দিতে পারেন। এবং আজকের দিনে সেল করার ক্ষেত্রে আপনারা টার্গেট রাখতে পারেন যে তিন হাজার চারশোর আশেপাশে সেল করা যেতে পারে, অথবা তিন হাজার চারশো একত্রিশের আশেপাশে সেলের চিন্তাভাবনা করা যেতে পারে। সেল করাটা একটু ঝুঁকিপূর্ণ হবে এই মুহূর্তে, এখানে আসলেই সেল করবেন না, দেখার চেষ্টা করবেন যে ক্যান্ডেলগুলো কীভাবে রিয়েক্ট করতেছে, ক্যান্ডেল কীভাবে ক্লোজ হচ্ছে ইত্যাদি বিষয়গুলো দেখে শুনে খুব সাবধানে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।